আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা মেয়েকে জঙ্গলের মধ্যে বেঁধে রাখছে হাত পা। দেখেন মুখের ভিতরে কাপড় জড়ায় দিয়ে রাখছে যাতে মেয়েটি কথা বলতে না পারে, কারো সাহায্য নিতে না পারে। দেখেন অবশেষে মেয়েটি তার হাতের বাঁধন খুলে দেখেন পালানোর চেষ্টা করতেছে। দেখেন কি হয়। খুবই ভয়ঙ্কর জঙ্গল। এটা চীনের কথা মনে হচ্ছে, চীন অথবা জাপান। দেখেন যে বন্দি করছিল সে আবার তাকে খুঁজতেছে। দেখেন মেয়েটিকে খুঁজতেছে, দেখতেছে যে মেয়েটি আছে কিনা। মেয়েটি আবার শুয়ে পড়লো। দেখেন মেয়েটি কিভাবে পালানোর চেষ্টা করতেছে। দেখেন মেয়েটি খুবই চেষ্টা করতেছে ছোটার জন্য, কিন্তু খুলতে পারতেছে না হাতে পায়ের বাঁধন। দেখেন মেয়েটি এখন কি করে। হ্যাঁ, হাতের বাঁধন খোলার জন্য খুবই চেষ্টা করতেছে। দেখেন এখন মনে হচ্ছে হাতের বাঁধনটা কোনো কিছুর সাথে ঘষে ঘষে কাটার চেষ্টা করতেছে। দেখেন অবশেষে কেটে ফেলছে। এখন পায়ের বাঁধন খুলতেছে। দেখেন মেয়েটি এখন খুলে ফেলছে সব। এখন ভাঙা বেড়ার ভিতর দিয়ে পালানোর চেষ্টা করতেছে। দেখেন মেয়েটি এখন পালানোর চেষ্টা করতেছে। অবশেষে পালিয়ে গেছে। দেখেন বের হয়ে দৌড়ায় চলে যাচ্ছে, পালাচ্ছে। দেখেন এখন দৌড়াইতে দৌড়াইতে একটা বনের মধ্যে চলে আসছে। মেয়েটি অবশেষে পড়ে গেছে। দেখেন মেয়েটি দৌড়াতে দৌড়াতে খুবই ক্লান্ত, তারপরেও দৌড়াচ্ছে, কারণ বাঁচতে হলে তো দৌড়াতে হবে এখন, নাহলে আবার ধরা খেয়ে যেতে পারে। দেখেন মেয়েটি কত ঝুঁকি নিয়ে পালাচ্ছে। দেখেন দেখেন মেয়েটি এখন কি করে। মেয়েটি পালাতে পালাতে একটা ঝর্ণার কাছে চলে আসছে। এখন দেখেন ঝর্ণাটা পার হচ্ছে দৌড়ায় দৌড়ায়। দেখেন দৌড়াতে দৌড়াতে কত গহীন বনের ভিতরে চলে আসছে মেয়েটি। মেয়েটি একটা ফুল দেখে বসে পড়লো, ফুলটা ছিঁড়ে নিল। আসলে এটা একটা খাবার, মেয়েটির খুব ক্ষুধা লেগেছে। এখন কিছু খেতে হবে, না হলে হাঁটতে পারতেছে না। মেয়েটি এখন পড়ে গেল জ্ঞান হারিয়ে, মনে হচ্ছে নাকি পিছলা খেয়ে পড়ে গেছে। দেখেন এখন আবার উঠে দাঁড়াচ্ছে। এখন মেয়েটি কি করবে? দেখেন মেয়েটি হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত। আসলে একটা মেয়ে কতটা অসহায় হলে পরে দেখেন গহীন বনের ভিতরে একা একা হাঁটতে হয় যান বাঁচানোর জন্য, আসলে কত কি না করতে হয়। দেখেন একটা ঘর দেখা যাচ্ছে। এখন মেয়েটি সম্ভবত এই ভাঙা এক ঘরে যাবে।
মেয়েটি অবশেষে এই ভাঙা ঘরটাতে চলে আসলো। মেয়েটি খুবই ক্লান্ত, দেখেন বসে পড়ছে, খুবই ক্লান্ত এবং চিন্তিত। আসলে মেয়েটি এখন কি করবে? মেয়েটি উপরে তাকাইয়ে দেখতেছে সালের অবস্থা কেমন, খুবই জরাজীর্ণ একটা ঘর। আসলে মেয়েটি কি করবে বুঝে উঠতে পারতেছে না। মেয়েটি ক্ষুধার্ত, খুবই ক্ষুধার্ত। দেখেন মেয়েটি কিছু খুঁজতেছে, দেখেন একটা কড়াই পেয়েছে। এখন দেখা যাক মেয়েটি এখান থেকে কি খুঁজে পায়। একটা আবার সম্ভবত বিস্কুট না বিস্কুটের প্যাকেট অথবা নুডলসের প্যাকেট পেয়েছে। মেয়েটি দেখেন খাচ্ছে কিছু একটা খাবার জাতীয়। মেয়েটি খুবই খিদা ক্ষুধার্ত, খুবই ক্লান্ত, খুবই ভীত। দেখেন মেয়েটি আরো কিছু খুঁজতেছে। এখন একটা প্যাকেটের মধ্যে কিছু একটা পেয়েছে। মেয়েটি সব ভাঙা কাঠগুলোকে সরায় রাখতেছে, গুছায় রাখতেছে। মেয়েটি আসলে এখানে থাকা যায় কিনা সেরকম একটা প্রস্তুতি নিচ্ছে, কারণ গহীন জঙ্গলে এখন মেয়েটির করার মতো কিছু নেই। মানে একটু পরে তো সন্ধ্যা নেমে যাবে। মেয়েটি এখন দা দিয়ে একটা চুলা কাটতেছে।
দেখেন মেয়েটি কত পরিশ্রম করতেছে। বেঁচে থাকতে হলে বন জঙ্গলের মধ্যে আসলে সারভাইভ করেই বেঁচে থাকতে হয়। দেখেন কত কষ্ট করে চুলাটি কাটতেছে মেয়েটি। এখন কয়েক টুকরা বড় বড় পাথর নিয়ে আসলো। পাথর দিয়ে আসলে চুলার কাজটা করতেছে। দেখেন কিভাবে চুলাটা বানায়। দেখেন দেখেন চুলা বানানো কত কষ্ট। দেখেন কি করা উচিত আপনারা কমেন্ট করুন। প্রিয় দর্শক, আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। দেখেন মেয়েটি এখন কিছু শুকনা ডালপালা নিয়ে আসছে আগুন জ্বালানোর জন্য। কত কষ্ট করতেছে মেয়েটি। আসলে কোনো সন্ত্রাসী দলের হাতে এরকম বন্দি হইলে, জিম্মি হয়ে বন্দা থাকলে পরে আসলে কতটা ভয়ঙ্কর ব্যাপার, সেরকম পরিস্থিতি ফেস করছে সেই জানে। দেখেন মেয়েটি এখন কি করে, কিছু ডালপালা নিয়ে আসছে, তবে ডালপালাগুলো বৃষ্টি হওয়ার কারণে ভিজা। দেখেন আগুন জ্বালানোর জন্য মেয়েটি কত কষ্ট করতেছে।
দেখেন মেয়েটি বাঁশ কাটতেছে কিভাবে, কত চিকন করে, যাতে সহজে আগুন ধরানো যায়। আসলে অনেক পরিশ্রম করতেছে মেয়েটি, অনেক কষ্ট করতেছে। আসলে মেয়েটির কপালে কি আছে আপনারা কমেন্টে বলে যাবেন যে মেয়েটি কি এই বন থেকে বের হতে পারবে, নাকি আবার ধরা খেয়ে যাবে, নাকি মেয়েটির সাথে আসলে কি ঘটবে, আপনারা কমেন্টে বলে যাবেন। দেখেন মেয়ে আগুন জ্বালানোর জন্য খুব চেষ্টা করতেছে। দেখেন আগুন জ্বলে গেছে প্রায়। মেয়েটি এখন ডেকসি ধোয়ার জন্য যাচ্ছে ঝর্ণাতে। দেখেন কত কষ্ট, তা বন জঙ্গলের ভিতর দিয়ে যাইতে হচ্ছে। দেখেন দেখেন অনেক দূর কষ্ট করে আসার পরে ঝর্ণার আসছে। এখন ঝর্ণার স্বচ্ছ পানি দিয়ে ডেকচিটা ধুয়ে নিচ্ছে। দেখেন ডেকচিটা সুন্দর করে ধুয়ে নিল। এখন চামচটাও ধুয়ে নিচ্ছে সুন্দর করে। দেখেন কত সুন্দর করে ধুয়ে নিল চামচটাও। এখন ডেকচির ঢাকনাটাও সুন্দর করে ধুয়ে নিচ্ছে। দেখেন চালগুলো ডেকচি ঢেকে ঢেলে এখন ধুয়ে নিবে। এখন চালগুলো সুন্দর করে ধুয়েছে।
দেখেন মেয়েটি আসলে কত পরিশ্রম। চালগুলো ধুয়ে নিয়ে এখন মেয়েটি রান্না বসাতে যাচ্ছে। গহীন বনের ভিতরে আসলে অনেক কষ্ট করতে হয়। দেখেন রান্না তরায় দিছে, এখন জাল দিচ্ছে। দেখেন বন কিভাবে জ্বলায় দিল। এখন থাকার জন্য চৌকিটা আছে, সে পরিষ্কার করে নিচ্ছে। এটা বসে বসে রান্না করতেছে কষ্ট করে। দেখেন ভাতগুলো রান্না হয়ে গেছে প্রায়। দেখেন ভাত দেখা যাচ্ছে, পানি প্রায় শুকে। রান্না প্রায় শেষ। এখন মেয়েটি ভাতটা নামিয়ে নিল। এখন দেখেন মেয়েটি কিছু তুলতেছে। দেখেন কত কষ্ট করে শাক তুলতেছে। দেখেন ব্যাগ ভর্তি করে ফেলছে শাক।
দেখেন যে কোনো মুহূর্তে পারে একটু বৃষ্টি হলে। এখন মেয়েটি একটু কাটতেছে, কলা গাছ কাটতে, কলা গাছ কেটে ফেললো। এখন কলার পাতা দেখেন, কচি কচি পাতা দেখেন কি হয়। এখন একটা বাঁশ কেটে নিল। দেখেন বাঁশ ছোট ছোট করে নিল।
রে রে
এখন ছোট ছোট করে নিল।
কে রে ওখানে?
দেখেন মেয়েটি কিছু ডিম পাইছে মনে হচ্ছে। দেখেন ডিমগুলো নিয়ে নিচ্ছে, এক ঝর্ণাতে ধুয়ে নিচ্ছে, ছোট ছোট ডাল কেটে নিচ্ছে, বাঁশের গোড়া কেটে। এখন কাটা বাঁশ দিয়ে কি করে কলার পাতাগুলো বিছায় নিচ্ছে। এখন কি রান্না করলো, এক ভাতও কলার পাতায় ঢেলে নিবে। দেখেন কলার পাতায় ভাতগুলো ঢালতেছে, ভাতগুলো ঢেলে নিচ্ছে কলার পাতায়। সব ভাত গরম ভাত একদম ঢেলে নিচ্ছে। দেখেন সব ভাত
এই যে এই যে
দেখেন এখন কড়াই চুলাতে উঠছে।
এই যে বললাম বললাম বললাম।
দেখেন আগুন জ্বালায় দিছে, এখন কি যেন রান্না করতেছে। দেখেন ধোঁয়া উঠতেছে।
না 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 না, ভাইয়া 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 ভাইয়ার আদর করো, ভাইয়ার শেষটা আদর করো ভাইয়া। না হ্যাঁ
আপু আমি তো দিতে তোর মগ পরিষ্কার।
জি দিবি নি দিবি নি ভাইয়া।
দাদা আমি টাইম দেই দাদা
দেখেন যেগুলো কড়াইতে দিয়ে দিচ্ছে, রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছে।
এই না এখানে বাইরে দাও।
দেখেন সবজিগুলো করে নিচ্ছে।
তুমি নাও, আমি কি করবো না, আমি ওটা কি করবো?
দেখেন ডিমগুলো ভেঙে দিচ্ছে সবজির ভিতরে। দেখেন ডিমগুলো ভেঙে দিচ্ছে।
আমরা
দেখেন ডিমগুলো এক এক করে ভেঙে সবগুলা ডিম
মেরে পাপা
ডিমগুলো ভেঙে দিয়ে নেড়ে দিচ্ছে। এখন রান্না প্রায় শেষ, রান্না শেষ।
না।
তরকারিগুলাও এখন নাবায়।
আম্মা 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 আমার কাছে চলো, আমার কাছে চলো।
তাহলে হয়ে গেছে, এখন মেয়েটি এখন খাচ্ছে।